গাড়ি নিয়ে আসছি কিন্তু গ্যাসের অভাবে যাইতে পারতেছি না। আর প্রতিটা পাম্পেই আজকে গ্যাসের সমস্যা, গ্যাস নাই বললেই চলে প্রতিটা সিএনজি পাম্পে। আমরা খুবই ক্লান্ত। আজকে সারাটা দিন যাত্রাবাড়ি থেকে রওনা দিচ্ছি, রওনা দেওয়ার পরে আজকে বারোটা বাজে রওনা দিচ্ছি, ভৈরব আসছি এখন সন্ধ্যা ছয়টা বাজে। এখন প্রতিটা সিএনজি পাম্পে একই অবস্থা, কোনো পাম্পে গ্যাস নাই। গ্যাস সংকটের কারণে আজকে আমরা অনেক ভোগান্তিক হলাম, আমাদের যাতায়াত পথে অনেক সমস্যা হলো। তাইও আমরা এখনও গ্যাস না, আমাদের ড্রাইভার দাঁড়িয়ে কথা বলতেছে। সব জায়গায় গ্যাসের সমস্যা। দেখুন প্রচুর সিএনজি লাইনে দাঁড়িয়ে আছে গ্যাসের সংকটের কারণে। আজকে এরকম হবে ভাবতে পারি না কেউ। প্রচুর গ্যাসের সমস্যা, কোনো জায়গায় গ্যাস নাই, গ্যাস নাই বলে চলে প্রতিটা সিএনজি পাম্পে গ্যাসের সংকট। এখানে রিকোয়েস্ট করলেও কেউ গ্যাস দেন আজকে। আর গ্যাস নিতে চাইলে তিন চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এই সংকটময় কাটিয়ে উঠুক সবাই, এই কামনা করি। সবাই ভালো থাকবেন। আজকে গ্যাস না থাকার কারণে দেখুন প্রতিটা সিএনজি পাম্পে আপনার গ্যাস না থাকার কারণে সিএনজি পাম্পে পুরো গ্যাস সংকটে লাইন, প্রচুর লাইন, মানুষজন গ্যাস পাচ্ছে না। আমরা শ্রীমঙ্গল যাব। গ্যাস না থাকার কারণে প্রতিটি সিএনজি পাম্পে দেখুন কি লাইন আর লাইন, সিএনজিরা প্রচুর লাইন। দেখুন একটি ছোট একটি আম গাছে কি পরিমাণ চড়ুই পাখি বসবাস করে, দেখতে পাচ্ছেন পাখিগুলো উঠতেছে, কিচিরমিচির করতেছে।
পাইলাম বলে মানে তিনটার দিকে এসে রেস্ট টেস্ট নিয়ে।
আজকে আমরা যাচ্ছি সিলেট
জি,
যাওয়ার।
আমার বিকাশ নাম্বার ওই নাইন ওয়ান, লাস্টে নাইন ওয়ান। না কি।
এদিকে ধরেন, আমার দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই লাইভ দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমরা সিলেট মৌলভীবাজারের উদ্দেশ্যে মাহফিলে রওনা হয়েছি। আমার সাথে আছেন বিশিষ্ট শিল্পপতি জনাব মোহাম্মদ
সাজ্জাদুর রহমান সিফাত।
সাজাদ সাজিদুর রহমান সাহেব। আমার পাশে আছেন আমার পাইলট মোহাম্মদ সুমন সাহেব, খাদেম আছেন মোহাম্মদ আব্দুল লতিফ। তা আমরা রাস্তা দিয়ে আসলাম। এই রাস্তার কাজ ফোর লেন করার কারণে, কাজ ধরার কারণে রাস্তা অনেক যানজট। তবে এই ফোর লেনের কাজের যিনি যিনারা চিন্তা ভাবনা করে গেছেন তাদের জন্য দোয়া করি, কারণ ঢাকা থেকে আমরা পাঁচ ঘন্টা আসছি নরসিংদী, এত জ্যাম। দেশের এই ক্লান্তি লগ্নে সবাইকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ফেসবুকে দেখতে পাইলাম বাংলাদেশের তিনশত ষাট জন অলিদের একজন অলি হযরত শাহ গরিবুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি, যিনি চট্টগ্রাম, ওনার মাজার শরীফ গত রাত্রে বারোটার সময় আগুন দিয়ে পুড়ে ফেলেছে।
এই জঙ্গি গোষ্ঠী যারা ওয়াহাবি, খারিজি, মওদুদি, তাদেরকে ধিক্কার জানাই। ওরা কিসের দেশ চালাবে, যে দেশের মানুষ তাদের কাছে এখন জিম্মি। এই জ্বালাও পোড়াও, হত্যা, রাহাজানি করে এইভাবে দেশ চলতে পারে না। প্রত্যেকটা জায়গা জায়গা মারামারি, কাটাকাটি, জ্বালাও পোড়াও, এগুলি ইসলাম সমর্থ করে না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, প্রেমের ধর্ম, ভালোবাসার ধর্ম। এই ইসলাম ধর্মে কাউকে কারো গাড়ি বাড়ি ঘর পুড়াই দেওয়া, মাজার পুড়াই দেওয়া, এগুলি ইসলামের সম্পূর্ণ হারাম করেছে। আর এই হারাম কাজটা যে সমস্ত জঙ্গিবাদ নামদারি ইসলামপন্থী করে যাচ্ছেন, তারা যদি এই দেশ শাসন করে তাহলে এই দেশ কোনোদিন শান্তি হবে না, অশান্তি রাজ কায়েম করবে। আল্লাহ পাক আমাদেরকে জঙ্গিবাদ মুক্ত দেশ গড়ার এবং কোরআন এবং সুন্নাহ মতে দেশ গড়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।